স্যার কিছু বলেন।
আলহামদুলিল্লাহ। দেখি কি হয়, জীবনে প্রথম এই এক্স রে মেশিনে চাপলাম, জীবনের প্রথম। শুভ সকালে, এখন back to new daily vlog. বাজে এখন আটটা তেতাল্লিশ, আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তোর স্পেশাল জিনিস হাঁস চড়াচ্ছিস নাকি এদিকে?
তোমার বিয়ে দিতে হবে রে, ও আক্কেল দান বেরিয়েছে।
কেন? আমার আজকের অনেক আগে বেরিয়ে গেছে।
হ্যাঁ, ওইটাই তো বেরিয়েছে এখন।
হ্যাঁ, ছবি দেখাবো?
হ্যাঁ,
ছবিটাকে দেখাই, নাহলে বিশ্বাস করবেন। একটা ভিডিওতে তোমরা দেখেছিলে না আমাদের এখানে জল ট্যাঙ্কি হচ্ছিল, আর আজকে দেখো ভাই সেই জল ট্যাঙ্কির হাল দেখো ভাই, এখানে মাছ চাষ করা হবে। এবার যদি একটু মানে ভালো জল যদি এখানে ভরে দেয় না, সুইমিং পুল হয়ে যাবে আমাদের। এখানে যে খাল আছে না, মানে দুটো লোক হামেশাই বল ডুবে যাবে। সেই জিনিস আগের ভিডিওটা যদি থাকে আমি দেখিয়ে দেবো সাইডে। আমি এখন একটা জিনিসই ভাবছি কিভাবে আমাদের জল ট্যাঙ্কে হবে। ট্যাঙ্কে হবার আগেই কি ঢুকে যাবে? যেদিন প্রথম হয়েছিল না সেদিন একটা অ্যাক্সিডেন্ট, এটা পড়ে গিয়েছিল একদম নিচে। আজকে আবার দেখছি এরকম কালকে বৃষ্টিতে, বাট এই তো বর্ষা তো এই কেবল শুরু হয়েছে, এখনো তো কত বৃষ্টি হবে। এই ভিডিওটা যারা দেখেছে না, এই জায়গাতে সব মাছ ধরছিল। কাল রাত্রে আর বৃষ্টি হয়নি, তার জন্য মাছ ধরা এখন বন্ধ হয়েছে। আবার যদি বৃষ্টি হয় না, আবার এইগুলোতে মাছ উঠবে। সেই এনজয় ভাই গ্রাম বাংলায় এই জিনিসটা। দেখো সব মাছ ধরছে বাচ্চা বাচ্চা ছেলে, কাল কাল বুড়োগুলো সব ছিল, আজকে বুড়ো কেমন সব বাচ্চা। পেলি পেলি কটা দেখা দেখা, চারটে মাছ পেয়েছি সকাল থেকে। এই কটা সব কুটি নাকি? দিনের মধ্যে এই পুকুরটা এই পর্যন্ত হয়ে যাবে যদি এরকম বৃষ্টি হয়। আর এদিকে দেখো চাঙে কেউ নেই, একমাত্র আমাদের সে ঢোকাই বসে। কি করছিস? অনেক আড্ডা এখানে হলো, বাজে এখন নটা সাতান্ন, আর এখন এখান থেকে রওনা হবো। চলো পালিয়ে যা। হুম, যাবি না? সকাল থেকে চাঙে কাউকে না দেখতে পেলে একে পাবে। এর কাজ আছে এখানে বসে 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 এখানে গেম খেলা দেখতে পাবে, গেম খেলা আর একজনকে নেটওয়ার্ক দেওয়া, সেটা আর বললাম না।
চাংটা তো আমারই।
গ্রাম এখানে বসে বসে ছাগল চড়াচ্ছে মাঠে, দু একটা ছাগল একটু পরে আসবে, দেখতে পাচ্ছ ওই দেখো এক ছাগল, এই ছাগলগুলোকে চড়াচ্ছে। বুঝতে পারছো তো কি করছে না করছে।
একটা ছাগল নাই আমার।
আর আমাদের এখানে সোনা তৈরির কারখানা হচ্ছে, সোনা মানে বুঝে নাও, জল জল। আগের দিন কিছু ফটোশুট করেছিলাম, সেগুলো এখন ডিএসএলআর থেকে ফোনে নেওয়া আসার কাজ চলবে। আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র জুমার দিন, পুরোপুরি এখন রেডি হয়ে গেছে। আর এখন যাবো হচ্ছে জুমার নামাজ পড়তে।
ছালটা আমাকে দিয়ে দেবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। যাক তোকে তালেব ইলম লাগছে।
কেমন আছেন? আছেন।
কালারটা দেখো, এই কালারের পাঞ্জাবি পরা কি জায়েজ আছে একটু কমেন্ট করে জানাবে তো। আমার এক কমেন্ট করে বলছিল পড়তে নাই, তার জন্য খুলে ফেলে দিয়েছে।
এ তো এই কালারের পাঞ্জাবি বিধবারা পরে।
হুম, সাদা পাঞ্জাবি সবাই পরে।
শুভ বিকেলবেলা। আর এখন হাসিবুল আমাকে ফোন করে বললো নাকি তার সঙ্গে বাসা বাড়ি যেতে হবে। আর এইদিকে কি পরিমাণে মেঘ করেছে দেখো, জানি না নতুন নতুন পর্যন্ত যাওয়ার পর কি হাল হাল হবে। ভাই রাস্তার ধারে দেখো গাড়ি উল্টে গেছে, এখন তোলার চেষ্টা চলছে। আমরা যাচ্ছি হাসিবুলের গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে।
এই শালা কই গার্লফ্রেন্ড কিসা?
ওই যে দেখাবো, ঠিক আছে, ওর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে চললো, দেখাবো।
বেশ দেখা কাকে ফোন করেছি দেখালাম।
গার্লফ্রেন্ডের নাম্বার মামা নামে সেভ করেছে ভাই, ভাবা যায়।
হ্যালো
আর এদিকে কি পরিমাণে মেঘ করেছে দেখো। আর আমরা এই দিকটা দিয়ে যাবো, জানি না শেষ পর্যন্ত কি হবে।
হ্যাঁ, গেঞ্জিটা রেখে দিলাম।
চলো এখান থেকে দূরত্ব চার পাঁচ কিলোমিটার, বাইকে তেল বেশিও নেই, এসে পড়তে হবে।
আমি মাঠে দাঁড়িয়ে চললাম। হুম,
চার বোনটাতে কাঁচতে সামনে করিল।
বলো কি বলবে, কি বলবে বলো
কি বলবো?
ভিড়ে কথা বলে।
ভিডিও দাদা
ভাই। যেতে যেতে এদের সাথে দেখা,
হ্যাঁ,
ইউটিউবে দেখেছি।
কখনো ভাবিনি এদের সঙ্গে। এরা যাবার সময় আমাকে এক চান্সে চিনে নিয়েছে। কি আর বিয়ে বাড়িতে নাকি?
হ্যাঁ যাই দে একে ছেলের বিয়ে।
কার বিয়ে? না কে হয় তোমার?
জাহিদ ভাই চিনে
তোমার সম্পর্কে কে হয়?
ভাই
ভাই হয়। কি আজ আজকে কি
আজকে বিয়ে করতে গেছে।
কি তো যাও নাই বরযাত্রী নিজে নাই? যা মন খারাপ তাহলে।
মন খারাপ হয়ে গেছে ওদের।
গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে এসেছে। মেয়েটা কই, মেয়েটা কই, মেয়েটা কই গো?
দেখছ এ মাস থেকে থেকে তোমাকে ফোন করে বলছে।
ওইদিকে পালিয়ে গেলো বলো, পালিয়ে গেলো মেয়েটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাখো এখানে, রেখে দাও চেয়ারে।
বাড়ি দাও।
ঠিক আছে। হ্যাঁ মেয়েটাকে সরিয়ে দিলেই হাসি বল। হ্যাঁ ইনসাল্ট।
এ মা তো ওরকম বললাম না, ওরকম করলো না, ওরকম করলাম
আরে সত্যি সত্যি করে বলো তো, মানে আছে না সিঙ্গেল?
নাই হো নাই হো। হ্যাঁ বে তুমি মানে কেন না, কেন বন্ধ করো, বন্ধ করো।
যা বলবো এটা মানে নাই নাকি? এ নাই বলছি তো, তার মানে নাই নাকি?
হ্যাঁ নাই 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 না বেশ বলা তোমাকে দেবো দিয়েছে মামা দিয়েছে।
এই নাই নাকি? বেশ গেঞ্জিটা আমাকে দিয়ে, গেঞ্জিটা কে দিল? কে দিল টি শার্টটা? ও মামা দিয়েছে, তাহলে আমার পড়া হবে তো।
হুম হুম হুম
ঠিক আছে দিও তাহলে একদিন।
বেশ তুমি বন্ধ করো, বন্ধ করো।
আর এখান থেকে ভাই দেখতে পাচ্ছ গার্লফ্রেন্ডের
ই মা
গার্লফ্রেন্ডটা কই এবার দেখা হয়েছে, ওই দেওয়া এটা হচ্ছে ওর গার্লফ্রেন্ড।
ছি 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 মা এই হাজো করে দিয়ে ভাই বন্ধ করো।
ওকে ওকে দেখাই, ওই তো গার্লফ্রেন্ড, এই তো এই তো হাসো হাসো তুমি আমাকে, এই দেখো এটা হচ্ছে গার্লফ্রেন্ড।
হ্যাঁ এটা
দাড়ি গোঁফ বেরিয়ে গেছে, কিন্তু ভুল করে দাড়ি গোঁফ বেরিয়ে গেছে, বাকি সব ঠিক আছে।
অনেক অনেক হয়ে গেছে তো।
গাইস এই দোকান থেকে না আমরা মানে এখানে নিয়েছি হচ্ছে দু প্লেট মোমোস। বা এটা খেতে খেতে না আমাদের প্রচন্ড পরিমাণে এখানে বৃষ্টি নেমে যেতে পারে, কতটা পরিমাণে মেঘ করেছে দেখো। তার জন্য আমি ওখান থেকে একটা ক্যারি নিয়ে এই দুটো প্যাকিং করে, হ্যাঁ চলো যাও, আমরা এই দিক থেকে রওনা হবো বাড়ি। কি পরিমাণে মেঘ করেছে দেখো, না দেখলে হয়তো বিশ্বাস করবে না ভাই। পিছনটা একবার দেখা কি পরিমাণে ঝড় বৃষ্টি, বৃষ্টি আমাদের এদিকে হবে, কারণ তোমাদেরকে একবার দেখাই কি পরিমাণে।
করে নিয়ে
কি জ্যাম হয়ে গেছে ভাই এখানটা, খোলা হয়নি বলে। দেখো বৃষ্টিটা কিন্তু আমাদের এদিকে চলে এসছে, মানে বৃষ্টি নয় মেঘ এসছে, এরপর বৃষ্টি হবে। খোলা হয়নি বলে ভাই কি টাইট হয়ে গেছে এগুলো, আর এইবারে মাঝে মাঝে খুলতে হবে। চলো এখন এগুলো আনবক্সিং করে খেয়ে তারপর অন্য কোনো কাজ করবো। এখন আনবক্সিং করা হয়ে গেছে, বাট মেন ব্যাপার হচ্ছে চাটনিটা না আমাদের ক্যারির ভিতরে পড়ে গেছে, ওখান থেকে কুড়িয়ে কুড়িয়ে খেতে হবে। চাটনি ছাড়া কি মোমো খাওয়া যায়?
হুম।
কমেন্ট করে জানাবে। সলিড খেতে হয়। দেখো আমাদের গুদার ড্রাম কেমন করে খাচ্ছে। ওরা এমনি হয় না, আমার টমেটো নিয়েছে ভাই, টমেটো ভাই পঞ্চাশ টাকা কেজি, আমার লস করে দিল।
আর তুমি তুমি না না তুমি তুমি তোমারটা দেখা, তোমারটা দেখাও,
এই কটা সেদিন খিচুড়ি রান্না করার পর বেড়েছিল।
তোমারটা দেখা, তোমারটা দেখা দেখি।
আমার আমাকে জোর করে দিলামই সে বলে না, খিদে নেই খাবো না খাবো না, ছাড়বে না সেরকম।
হ্যাঁ হুম
মানে আসতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখাই, খোলো দেখো খেতে খেতে আমাদের বৃষ্টিও শুরু হয়ে গেছে। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। জানি না বাড়ি যেতে পারবো না এখানেই থাকতে হবে, যা হবে হবে। এখানে থাকতে হলে আলু কিনে আনতে হবে দেবে। হ্যাঁ
হুম।
কিন্তু ভাবি আলু রাত্রে
এ পাশে হোটেল আছে, খেয়ে চলে আসবো, তিরিশ টাকা পাবে, ষাট টাকা করে।
বিরিয়ানি কি তা কোনটা রাত্রে পাওয়া যাবে নিয়ে গ্যারান্টি নাই, বাট অন্য কিছু একটা প্ল্যান করে নেবো।
না না, সাদা ভাত।
আমি ছিলাম নতুনহাটের ছাদের উপরে। আগে একটা মানে কি বলে বড় ভিডিওতে যেটা আমি হোম ট্যুর করেছিলাম সেই ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, ঠিক এই জায়গাটায় বসে বসে আমি মিনি ব্লগ এডিটিং করি। তো আজকেও ঠিক সেম এডিটিং করে ভিডিও আপলোড হয়ে গেছে, টাইম সেট করা আছে, একদম রাইট টাইমে আটটার সময় পাবলিক হয়ে যাবে। রাত্রি আটটার সময় মিনি ব্লগ আছে। আর এখন নতুনহাটের ভিউ দেখো, এটা হচ্ছে নতুনহাট বাইপাস, আর এটা হচ্ছে বহরমপুর রোড। চাবিও লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ শুধু এই একটা লাইট।